শুভ বিবাহ ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী Ditipriya Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একদিকে দিতিপ্রিয়া রয়ের প্রেমিককে নিয়ে চারিদিকে শোরগোল, প্রেমিকের অনেক তথ্য সামনে এসেছে। সম্প্রতি অভিনেত্রী নাকি জানিয়েছে, রিভুবাবু তার অভিনয় দেখে মুচকি হাসে আর বলে, সিরিজে তুই এত কাঁদিস কেন, প্লিজ আর কাঁদিস না। সম্প্রতি অভিনেত্রী একটি সুখবর জানিয়েছে। অভিনেত্রী Ditipriya Roy জানিয়েছে, এই অভিনেত্রী নাকি শীঘ্রই ফিরবে শুভ বিবাহ ধারাবাহিকে, তবে সেটা নাকি ক্যামিও চরিত্রে ফিরবে। তো বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকে মাত্র কয়েকটি এপিসোডের জন্য Ditipriya Roy ফিরবে। তোমরা কে কে খুশি কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর শুভ বিবাহ ধারাবাহিকের ভক্ত হয়ে থাকলে একটি লাইক দিবে আর আমাদের চ্যানেলের পাশেই থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।